Alaikum. ভাত খাইতেছি, রাতের খাবার খাইতেছি। রাত বাজে কয়টা এখন? আমার এখানে রাত্র প্রায় একটা বাজে। আহ, এই যে খাবার খাচ্ছি, এই যে ভাত লইছি, করলা ভাজি, চিংড়ি মাছ, এই ভাত, এই আছে গুড়া মাছ। সেই স্বাদ হবে আজকে খানা। ওই শোনা যায় বজ্র মুখর কাদের স্লোগান। কে আইছে রে ভাই? যুক্ত হয়েছে একজন। হুম, কেডা? একজনে বোকা দিয়ে চলে গেছে। হুম, আমরা গ্লাসের পরিবর্তে এটা ব্যবহার করি, এটা মনে করি গ্লাস। আহ, কেউ কিছু বললে বলতে পারেন, আমি ভাত খাই, যতক্ষণ ভাত খাবো ততক্ষণ লাইভ থাকবো, আস্তে ঘুমাই যাবো। মাশাআল্লাহ, এই নয় জন আই পড়ছে, সুবহানাল্লাহ। কারা কোন দেশ থেকে আছেন জানান।
আমি খানা খাইতেছি। ওমা, পনেরো জনাই করছে, ব্যাপার কি? এসকে সম্রাট খান, আমি থাকি সৌদি আরবে। ভাই কাজে কুঞ্জে আসলাম, আসিয়া রান্না করছি, এখন খাইতেছি। খাই দিয়ে ঘুমামু, আবার আল্লাহ বাঁচাইলে পাঁচটায় উঠি ফজর নামাজ পড়ুম, নামাজ পড়ি ছয়টায় কাজে যাবো আবার। আহ, সৌদি আরব আছি, মক্কায়। আপনি কোথায় আছেন? এসকে সম্রাট খান, এরপরে কিম আহনা নাকি কিমা, কিমা হোনা, হাই হ্যালো। আমি ভাত খাইতেছি, ভালো লাগলে কমেন্ট করেন, কথা কই। লাইভে এমনি আসলাম, ইউটিউবে ঢুকি না। এই যে গুড়া মাছ, আরে গুড়া মাছ, কাসকি গুড়া, আমরা কাসকি গুড়ার পরিবর্তে রাস মাছ খাইতেছি। হম, লবণে কম হয়েছে রে ভাই। কাজ কামের সবারই একই অবস্থা, ঠিক আছে? এখন ভাই আমি করি ফুড ডেলিভারি কাজ, মোটর সাইকেল নিয়ে ফুড ডেলিভারি কাজ করি, ঠিক আছে? আমিও রমজানের পর থেকে বসা ছিলাম, মাত্র সপ্তাহখানে, এক সপ্তাহ হয় নাই, এই দশ তারিখ থেকে কাজ শুরু হয়েছে আবার আমার। আবার আমি অনেকদিন বসা ছিলাম।
রিয়াতে তো বহুত কাজ আছে, রিয়াতে অনেক সাপ্লাই আছে, দেখে শুনে একটা সাপ্লাই কাজ করা যায় না? লোকজনের সাথে আলাপ করিয়া যে কোনো ভালো সাপ্লাই যারা ঠিকমতো বেতন দেয় এদেরকে কাছে ঢোকা যাইতে পারে, ঠিক আছে? সব সাপ্লাই বেতন দেয়, আমিও দুই সাপ্লাইয়ের কাছে ধরা খাইছি, আমি ধরা খাইছি শহীদ সাপ্লাই, তুহিন সাপ্লাই, দুইজনে একাত্রে কাজ করায়। আর আরেকটা হইলে পুরান খোরশেদ, এই দুজনের কাছে ধরা খাইছি, আমার বেতন দেয় নাই তিন মাস করিয়া। বর্তমানে কাজ করা খুব কষ্টকর। বাংলা ষাট হাজার টাকা চাই মানে। ও ভাই, দালাল ধরিয়া এই মুহূর্তে কোনো লাভ নাই, ঠিক আছে? কষ্ট করে দালাল টাকা না দিয়া যদি কোনো সাপ্লাই কাজে ঢোকা যায়, থাকা খাওয়া ডিউটি আছে বা এমনি রিয়াদেও অনেক আসা যাওয়া ডিউটি আছে, এগুলো যদি ভালো সাপ্লাই দিয়ে করা যায়। আমি তো আর সাপ্লাই চিনি না, যারা কাজ বাজ করে এদের সাথে যোগাযোগ রাখতে হইবে, তাহলে ভালো একটা সাপ্লাইতে ঢোকা যাবে। বিদেশে বাড়ি ভাই কষ্ট করতে হইবে। শাহিন মাতবার কোথায়, কোন শাহিন মাতবার ভাই পরিচয় দিয়েন। আমার বাড়ি পিরোজপুর মঠবাড়িয়া। আমি রাতের খাবার খাইতেছি। রাত বাজে কয়টা? একটা চার বাজে। সৌদি আরবে রাত একটা চারি বাজে, আমি এখন খানা খাইতেছি। এটা হইলে বিদেশের জীবন।
দিন নাই রাত নাই, ঠিক মতো খানা নাই, ঠিক মতো ঘুম নাই, এইভাবেই জীবন কাটাই যেতে হইব প্রবাসী জীবনে। এমনি লাইভে ঢুকছি কোনো উদ্দেশ্য নিয়ে না, মেলা দিন ইউটিউবে ঢুকি না, তাই একটু দেখি। আরে শাহিন মাতুব্বর কোন জায়গার থেকে বা আমার পরিচিত হইলে জানাইতে হইব, আমার কোনো আত্মীয় স্বজন কিনা, ঠিক আছে? তাহলে সে আত্মীয় হিসাবে ভাই বা বাইক নেওয়া বাইপো চাচা যা আছে এইভাবে রাখতে হইবে। শাহিন মাতুব্বর কোথার থেকে ভাই? দেশের বাড়ি বাংলাদেশে কোথায়, কোথায় থাকেন? প্রবাসী জীবন, আহারে প্রবাসী জীবন, এরকম কষ্ট করতে হয় প্রবাসী জীবনে। আমরা আসলে কি সবাই ঘুমিয়ে গেছেন?
হ্যাঁ।
ওমা,
ভাই লাইটটা নিবে কি ঘুম গেল
ও কি এ কয় হওয়া ও কয় ও মাথায় ঘুমাইছে কেটা? এটা কত হইলে? আমি যখন ঘুমু তখন আমরা সবাই লাইট লাই দিয়ে দেখবো, আমি কিছু কমু না। ওই ঘুমাই গেছেন, এ কয় হয় ও কয় লাইট নিবে, কে ঘুমাইছে?
আমার খানা প্রায় শেষ, খানা শেষ, আমার লাইভও শেষ, ঠিক আছে? এতক্ষণ আড্ডা দিই। আমি খানা খাই কি আবার লোবা দেখাই না ভাই, খবরদার। আর নিউ লাগছে, শাহিন মাতুব্বর লাগছে নিউ, নিউ মানে নূতন, নিউ তো নূতন, নূতন কি? বাংলাদেশের বাড়ি কোন জায়গাতে? শাহিন মাতুব্বর বাংলাদেশের কোন জায়গায় বাড়ি? আহ, আমি কি হাত ধুইতে যাবো?
আমি হাতটা ধুইয়াই। আরে মা, আইয়া পড়ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এবারে সমাপ্তি, আমি এখন ঘুমাবো, সকাল ছয়টায় ডিউটি আছে। সবাইকে আল্লাহ হাফেজ, গুড নাইট।